মেকআপটা আমি ফিক্স করছি এখানে এয়ার ব্রাশ শার্লিন টিলবারির ফিক্সার দিয়ে। এবার বাইরে থেকে প্রচুর ডাকাডাকি করছিল কাকিমণিরা যে ওকে নিয়েই যাবে এখন, কারণ একটা রিচুয়ালস আছে, কারণ এখন নাকি জল ভরা হয়েছে, তো জল ছিটা দিবে, তো কি একটা নিয়ম আছে, তো ওকে নিয়ে যেতেই হবে। আমি বললাম টিপটা পরিয়ে দিই, তারপরে তুমি ওকে নিয়ে যেও।
তারে এ আধারে।
তো ও তো চলেই গেল, ওখানে মোটামুটি 10-15 মিনিট সময় লাগবে। ততক্ষণে আমি এখানে বসে না থেকে আমি এখানে ফ্লাওয়ারগুলো সেট করে নিয়েছিলাম। জিপসিগুলো একে একে আমি গুছিয়ে নিয়ে দেন রোজগুলোকে খুব সুন্দরভাবে আমি একবারই গুছিয়ে নিয়েছি। এর মাঝেই বাইরে গিয়ে আমি একটু দেখেও নিয়েছিলাম যে কী রিচুয়ালস হচ্ছে, তাই তোমাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আর এখন আসার পরে ওর কলকাটাও আমি সুন্দর করে করে নিয়েছি আর লিপস্টিকটাও পরিয়ে নিয়েছি, এটার ভিডিও করা হয়নি। এখন শাড়িটাকে আমি খুব ভালোভাবে পরিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করতে হবে আমার কাজ, এতক্ষণ রিল্যাক্সে করলেও এখন কিন্তু তারা সত্যিই দিচ্ছে। তোমরা ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝতেই পারবে যে পেছন থেকে একটু পরপর লোক আসছিল আর বারবার বলছিল যে কতটুকু হলো কতটুকু হলো। আর তখন লোক আসলে যে কি খারাপ লাগে, মানে তাড়াতাড়ি তো এমনিতেও করতে পারি, কিন্তু যখন তাড়া দেয় তখন যেন হার্টবিট একদম ধকধক করতে থাকে, তখন যেন হাত পা কাজই করে না ঠিক মতন। তবুও আমি খুব ভালোভাবে করার চেষ্টা করেছি। এবার হেয়ারটাকে করছি, হেয়ারটা ও এভাবেই চেয়েছিল। ও বলেছিল দুপাশে পাফ করে সুন্দর করে লাইন ক্রিয়েট করে সামনে এস শেপটা একটু ভালো করে দিতে, কিন্তু আমার মনে হলো ওর ফেসটা যেহেতু একটু লম্বা, তাই এসটা যদি আরেকটু বড় করে দেই তাহলে ওর ফেসটা আরও লম্বা লাগবে, আর একটু যদি ফল আউট দিই। তাই আমি আমার মতো করে এখানে এস ক্রিয়েট করে ছোট্ট করে কার্ল করে দিয়েছি। আর আমি এখানে ওকে গ্লিটারও দিইনি আর ল্যাশও পরাইনি, আমি ভুলেই গেছিলাম, লাস্টে মনে পড়ায় আমি খুব তাড়াতাড়ি করে ওকে ল্যাশটা পরিয়ে দিয়েছি। আর দেখো যত লুকটা কমপ্লিট হচ্ছে কত সুন্দর লাগছে না দেখতে ওকে। এখন লাস্টে ওকে মুকুটটা পরিয়ে আমি একদম ফুল রেডি করে দিয়েছি। ঘরে আমি সেরকম ওর কোনো ফটোও নিতে পারিনি, ভিডিও নিতে পারিনি, তাই আমি বাইরে ওকে স্টেজে যখন বসিয়েছিল আমি ওখান থেকেই ভিডিও নিয়েছি, ওখান থেকেই ফটো নিয়েছি। এবার তোমরাই দেখে বলো তো আমার এই মিষ্টি ব্রাইডটাকে কেমন লাগছে। ওর বিবাহিত জীবন অনেক অনেক সুখের হোক। এই ছিল আজকের আমার ছোট্ট একটি ব্লগ, তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো দেখা হবে পরে সুন্দর কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো।
এসে।